আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন হলো নতুন কোনো Video আপলোড করছি না, আসলে ব্যস্ততার সাথেই কাটছে আমার দিন। মাঝখানে কিছুদিন চিটাগাং ঘুরতে গিয়েছিলাম, সেটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। রাত ৯টার সময় আমাদের বাস ছাড়ার কথা ছিল, তো আমার শ্বশুর আমাদেরকে এগিয়ে দিতে এসেছিলেন। প্রায় ২ বছর হয়ে গিয়েছে আমরা দূরে কোথাও ঘুরতে যাইনি। আর চিটাগাং যেহেতু আমার ফুপুর বাসা, আমার যা থাকেন, এই জন্য ভাবলাম ঘুরে আসি। যেহেতু ফুপুর বাসায় আগে কখনো আসা হয়নি, তাই আমার কাজিন আমাকে এগিয়ে নিয়ে যেতে এসেছিল। সকাল 6:30 7টার দিকে আমরা পৌঁছাই। বাস একদম ফুপুর বাসার সামনেই আমাদের নামিয়ে দিয়েছিল, তাই খুব একটা হয়রানি হয়নি। বাসায় গিয়ে আমরা ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর এই তো আমার ফুপুর বাসা থেকে বাইরের ভিউ খুবই সুন্দর। চিটাগাং শহরটা আসলেই খুব সুন্দর। আমার এই প্রথম চিটাগাং যাওয়া। আর এই তো আমার মেয়ে এখানে খেলাধুলা করছে। সারাদিন রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমরা বিকেলের দিকে বের হয়েছিলাম পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে। আর এই তো সামনে আমার বোন আর বোনের জামাই হাঁটছে। ওদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, দোয়া করবেন আমার বোনের জন্য। যখন গিয়েছি তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। খুবই সুন্দর ছিল পরিবেশটা, যদিও অনেক ভিড় ছিল। সেখান থেকে আমরা বোট ক্লাবে গিয়েছিলাম। বাইরে খোলামেলা পরিবেশে কিছুক্ষণ আমরা আড্ডা দিলাম, তারপরে খাবার অর্ডার করা হলো। তো খাবার আসতে কিছুক্ষণ সময় লাগবে, আমরা ভাবলাম ততক্ষণ একটু আশেপাশটা ঘুরে দেখি। তারপর খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি বাসায় চলে গিয়েছিলাম, যেহেতু আমার ছোট একটা মেয়ে আছে, ওকেও খাওয়াতে হবে বাসায় গিয়ে। আর আজকে এমনিতেই জার্নি করে এসেছি। বাসায় গিয়ে দেখি ফুপু ফালুদা রান্না করেছে, তো সেটাই খাচ্ছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। এরপরে আমার চিটাগাংয়ের আরও কিছু Video আসবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।